বৌমা, তুমি নাতির বোতল ধুচ্ছ? তাহলে ছেলের একটা বোতল আছে, একটু ধুয়ে দেবে? বৌমা চলে গেল, নিশ্চয়ই বৌমার মনটা আজকে খারাপ, নিশ্চয়ই ছেলের সঙ্গে ঝগড়া হয়েছে। যাই, বৌমার মনটা একটু ভালো করে আসি। বৌমা, ছেলের সঙ্গে ঝগড়া হয়েছে না কি তোমার? ওরকমভাবে রান্নাঘর থেকে কিছু না বলে চলে এলে যে?
আচ্ছা মাম্মাম, আমার ছেলের বোতলটা তো আমি ধুয়ে নিচ্ছি, তোমাকে তো ধুতে বলছি না। তা তোমার ছেলেটার বেলা তুমি আমায় বলছো কেন? আর সব ব্যাপারে তোমাকে সব কিছু কি আমাকে বলতেই হবে? তুমি এত প্রশ্ন করছো কেন? যদি হয়েও থাকে সেটা তো আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার। হ্যালো মা, দিয়েছি আজকে একদম আচ্ছা করে মুখের ওপরে উত্তর। কিছু বলি না বলে না একদম মাথায় চড়ে বসেছে। একদম ঠিক বলেছিলে, যত সহ্য করবো তত সহ্য করাবে। আর যেরম তুমি বলেছিলে ঠিক সেরমভাবে গুছিয়ে গুছিয়ে উত্তর দিয়েছি একদম।